ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত রাজকীয় নাস্তা বানানো যায় তা আজ আপনাদের দেখাবো। আজ তৈরি করছি কুড়মুড়ে সরলা আলু টিক্কি। নতুন আলুর এই ছোট টুকরোগুলো সাধারণত আমরা অবহেলা করি, কিন্তু এর স্বাদ মাছ মাংসকেও হার মানাবে। চলুন শুরু করা যাক। আমি এখানে তিনশো গ্রাম একদম ছোট সাইজের নতুন আলু নিয়েছি। নতুন আলুর চামড়া খুব পাতলা হয় বলে এর স্বাদ ও পুষ্টিগুণ অন্যরকম। এখন একটি চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত আলুগুলো ঢেলে দিচ্ছি। মনে রাখবেন, আলুগুলো আমি আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। এতে আলুগুলো রান্নার সময় একদম গলে যাবে না, আবার ভেতরে থাকবে সফট। আলু সিদ্ধ হতে হতে আমরা পালং শাকগুলি কুচি করে নিচ্ছি। এতে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি যাতে সবজির বাড়তি পানি বেরিয়ে যায়। মনে রাখবেন, শাকের পানি চেপে না বের করলে আমাদের টিক্কিগুলো মুচমুচে হবে না, বরং নরম হয়ে যাবে। এখন শুরু হলো আসল ম্যাজিক। স্বাদের জন্য দিচ্ছি মৌরি, যা হজমে সাহায্য করে এবং মিষ্টি সুঘ্রাণ আনে। এরপর দিচ্ছি দুই চামচ আস্ত ধনিয়া, একটু রগড়ে দিচ্ছি যাতে কামড় পড়লে দারুণ ঘ্রাণ পাওয়া যায়। তারপর দিচ্ছি এক চামচ জিরা ও এক চামচ চিলি ফ্লেক্স। নাস্তায় আনবে চটপটে ভাব। জিরা পেটের জন্য খুব ভালো, আর চিলি ফ্লেক্স স্বাদে ঝাল ও দেখতে সুন্দর করে। টক ঝাল স্বাদের জন্য দিচ্ছি চাট মশলা, আর রঙের জন্য আধা চামচ হলুদ ও এক চামচ গুঁড়া মরিচ। এবার দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, যা আমাদের নাস্তাকে ভেতর থেকে ক্রিস্পি বা কুড়মুড়ি করতে জাদুকরী ভূমিকা রাখবে। সবশেষে দিচ্ছি আধা কাপ বেসন। বেসন এখানে আমাদের মেইন বাইন্ডিং এজেন্ট হিসেবে কাজ করবে, যা সব সবজি ও মশলাকে একসাথে ধরে রাখবে। অল্প অল্প পানি দিয়ে একটি ঘন পেস্ট তৈরি করে নেব, যাতে আলুগুলো এর গায়ে সুন্দর করে লেগে থাকে। এবার সেই আশি পার্সেন্ট সিদ্ধ করা আলুগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো নতুন আলু, তাই ছোটোগুলোর খোসা সরানোর দরকার নেই, এতে স্বাদ আরও বেশি পাওয়া যায়। সব উপকরণ যেন প্রতিটি আলুর গায়ে সমানভাবে লাগে সেদিকে খেয়াল রাখুন।
টিক্কিগুলো পারফেক্ট গোল করার জন্য আমি একটি ছোট বাটিতে পলিথিন মুড়ে তেল মাখিয়ে নিয়েছি। এতে মিশ্রণটি পলিথিনে লেগে যাবে না এবং খুব সহজে গোল সুন্দর সমান শেপ দেওয়া যাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে একে একে টিক্কিগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ থাকবে লো মিডিয়ামে। তাড়াহুড়ো করলে উপরেরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরেরটা কাঁচা থাকবে। তিন মিনিট পর টিক্কিগুলো আমি উল্টে দিচ্ছি। অপর পিঠও আরও তিন মিনিট ধরে ভাজতে হবে। এভাবে আট থেকে দশ মিনিট সময় নিয়ে ভাজলে এটি একদম গোল্ডেন আর ক্রিস্পি হবে। দেখুন কতটা মচমচে হয়েছে। কাঁটা চামচ দিয়ে ঘষলেই এর আওয়াজ পাওয়া যাচ্ছে। বিকেলের চায়ের আড্ডায় বা বাচ্চাদের টিফিনে এর চেয়ে দারুণ নাস্তা আর হয় না। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।